আজকের আলোচনার যে বিষয়, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ দ্বিতীয় সংশোধন আইন দু হাজার তেরো, এবং এটি নিয়ে আপনার যে নির্দেশনা এসছে সেই নির্দেশনার সূত্র ধরে আমি একটি প্রবন্ধ তৈরি করেছি, যেটি আমার চ্যানেলের বন্ধুদের জন্য আমি উপস্থাপন করব এবং সরলীকরণভাবে উপস্থাপন করব, যাতে আপনারা সহজেই আইনের এই তাত্ত্বিক বিষয়গুলো সম্পর্কে একটি এলিমেন্টারি ধারণা অর্জন করতে পারেন। বন্ধুরা, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ দ্বিতীয় সংশোধন আইন দু হাজার তেরো অনুসারে বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তির বিষয়ে পূর্বে জারিকৃত পরিপত্র সমূহের পরিপূরক নির্দেশনা প্রসঙ্গে আমার এই বক্তব্য। বাংলাদেশের আইন ব্যবস্থায় অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন দু হাজার তেরো একটি গুরুত্বপূর্ণ আইন পালন করেছে। এটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর ভারত থেকে আগত শরণার্থীদের অর্পিত বা দখলকৃত সম্পত্তির বিষয়ে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে প্রণীত হয়। আইনটির মাধ্যমে অর্পিত সম্পত্তি রাষ্ট্রের দখলে নিয়ে এর মালিকানা শরণার্থীদের ফিরিয়ে দেওয়া হয়। তবে আইনটির সংশোধনী ও বাস্তবায়নে একাধিক জটিলতা ও ভুল বোঝাবুঝি তৈরি হয়, যার ফলে দু হাজার তেরো সালের সংশোধনীর মাধ্যমে অর্পিত সম্পত্তির বিষয়টি পুনঃপর্যালোচনা করা হয়। এর মধ্যে খ তফসিলভুক্ত সম্পত্তি যা আগে বাতিল ঘোষণা করা হয়েছে তার বিষয়ে নির্দিষ্ট নির্দেশনাগুলো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এ সংক্রান্ত পরিপত্র সমূহ এবং তাদের পরিপূরক নির্দেশনাগুলি আরো স্পষ্ট ও সুনির্দিষ্টভাবে বাস্তবায়নের জন্য এটি জারি করা হয়েছে। বন্ধুরা, বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তি যে রয়েছে, খ তফসিলভুক্ত সম্পত্তি বলতে সেই সমস্ত সম্পত্তি বোঝানো হয় যেগুলো মূলত শরণার্থীর শরণার্থীদের জন্য বিতরণ করা হয়েছিল এবং পরে এসব সম্পত্তি বাতিল করা হয়েছে, বৈধতা হারিয়েছে। কিন্তু এ ধরনের সম্পত্তি পুনঃপর্যালোচনা এবং পরিপূরক নির্দেশনা জারি করার জন্য পরিপত্র সমূহ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর মধ্যে অন্যতম হলো সেই সম্পত্তিগুলোর মালিকানা পুনঃপ্রতিষ্ঠা করা এবং সরকারের তরফ থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া, যাতে কোনোভাবে শরণার্থী বা তাদের উত্তরাধিকারদের অধিকার লঙ্ঘিত না হয়। এবং এই যে নির্দেশনা রয়েছে বা নির্দেশনাগুলো আছে তার চারটি গুরুত্বপূর্ণ দিক উন্মোচিত করা সম্ভব হয়েছে, যেটি কনফার্ম করতে পারলে এই অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন দু হাজার তেরোর উপরে যে নির্দেশনা হয়েছে এটি ফ্রুটফুল হবে বলে প্রত্যাশা করছি। দু হাজার তেরো সালের সংশোধনী অনুসারে বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তি সম্পর্কিত পূর্বে জারিকৃত পরিপত্রগুলোর পরিপূরক নির্দেশনার মধ্যে অন্যতম প্রথম হচ্ছে সম্পত্তি ফিরিয়ে দেওয়া, স্বচ্ছতা নিশ্চিত করা, আইনি বাধা সমাধান করা, উত্তরাধিকারীদের অধিকার নিশ্চিত করা। বন্ধুরা, প্রথমত যেসব অর্পিত সম্পত্তি খ তফসিলভুক্ত ছিল এবং যেগুলি বাতিল করা গিয়েছে সেগুলির মালিকানা বিষয়ে পুনর্নির্ধারণের প্রক্রিয়া শুরু করতে হবে। পূর্বে জারি করা পরিপত্র অনুসারে সরকারিভাবে এসব সম্পত্তির মালিকদের নাম তালিকাভুক্ত করা এবং সংশ্লিষ্ট ব্যক্তির নিকট এসব সম্পত্তি ফিরিয়ে দিতে হবে।
দুই নাম্বার হচ্ছে এর যে ট্রান্সপারেন্সি, এটি আপনাকে কনফার্ম করতে হবে। ট্রান্সপারেন্সি যদি কনফার্ম করা যায়, স্বচ্ছতা নিশ্চিত করতে পারবেন, তাহলে নতুন পরিপূরক নির্দেশনাগুলোর মাধ্যমে সরকার নিশ্চিত করবে যে সম্পত্তি ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াটি স্বচ্ছ, সুনির্দিষ্ট এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে সম্পন্ন হচ্ছে। কাজেই এর জন্য স্থানীয় প্রশাসন ভূমি অফিসের সঙ্গে সমন্বয় করে যথাযথ কাজ করার নির্দেশনা দেওয়া থাকবে। আইনি সমস্ত ব্যারিয়ার সেটিকে একেবারে রিমুভ করতে হবে। যদি এটিকে রিমুভ করতে না পারা যায় তাহলে এই নির্দেশনাগুলো অর্থহীন হয়ে পড়বে। কাজেই যেসব সম্পত্তির মালিকানা নিয়ে আইনগত জটিলতা রয়েছে সেসব ক্ষেত্রে দ্রুত নিষ্পত্তি করার জন্য পরিপূরক নির্দেশনা জারি করা হয়েছে, যাতে কোনো আইনি ব্যাঘাত না ঘটে, পুরো প্রক্রিয়া অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সে ব্যাপারে সরকারের বদ্ধপরিকর। উত্তরাধিকারীদের অধিকার নিশ্চিত করা। বন্ধুরা, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে তো এই ঘটনার জন্ম হয়েছে। আজকে চুয়ান্ন বছর পর এসে অনেক শরণার্থী মৃত্যুবরণ করেছে, তাদের উত্তরাধিকারগণ এই সম্পত্তির হকদার। কাজেই এখানে উত্তরাধিকারীকে চিহ্নিত করতে হবে এবং সুনির্দিষ্টভাবে, দ্বিধাহীনভাবে, স্বচ্ছভাবে, ট্রান্সপারেন্ট প্রসেসের মাধ্যমে করতে হবে। আদারওয়াইজ কিন্তু অ্যাম্বিগুইটি রয়ে যাবে, অধিকার হারা মানুষের জন্ম হবে। কাজে এই ব্যাপারটি আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের আইনগতভাবে সকলকে সচেতন থাকতে হবে যে আমরা আমরা যদি সচেতন থাকি তাহলে ভয়েস রেজ করতে পারবো এবং আমাদের স্বচ্ছতার মধ্য দিয়ে আমাদের আইনগত যে অধিকার সেটি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। কাজেই যেসব শরণার্থী মারা গেছেন বা সম্পত্তির মালিকরা আর জীবিত নেই, তাদের উত্তরাধিকারীদের অধিকার সংরক্ষণের বিষয়ে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনার মাধ্যমে মৃত মালিকের উত্তরাধিকারী বা প্রতিনিধি যদি প্রমাণিত হয় তবে তাদেরকে আইনানুগ সম্পত্তির মালিকানা প্রদান করতে রাষ্ট্র বাধ্য থাকবে। এই নতুন পরিপূরক নির্দেশনাগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে সঠিকভাবে দ্রুততার সাথে অর্পিত সম্পত্তির মালিকানা ফিরিয়ে দেওয়া, যাতে কোনোভাবেই অতিরিক্ত সময় না গিয়ে সম্পত্তির প্রকৃত মালিকরা তাদের অধিকার ফিরে পান। নতুন নির্দেশনাগুলি বাস্তবায়নের জন্য স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিশেষভাবে সতর্ক থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া এক্ষেত্রে শরণার্থীদের অসুবিধা বা ভুল বোঝাবুঝি যাতে না হয় সেজন্য আইনগত সহায়তা প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে তারা তাদের অধিকার আদায় করতে পারে। কাজেই অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন দু হাজার তেরো এর সংশোধনী এবং খ তফসিলভুক্ত সম্পত্তি বাতিলকরণের পরিপূরক নির্দেশনা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা শরণার্থীদের অধিকার নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে। সরকারি নির্দেশনাগুলো দ্রুত কার্যকরভাবে প্রয়োগ করতে পারলে এটি আইনগতভাবে সব পক্ষের জন্য লাভজনক এবং দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলোর একটি সুন্দর গ্রহণযোগ্য সমাধান হবে। কাজে বন্ধুরা, আসুন আমরা এই যে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ দ্বিতীয় সংশোধন আইন দু হাজার তেরো সম্পর্কে আমাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ করি এবং এই আইন অনুসারে বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তির বিষয়ে পূর্বে জারিকৃত পরিপত্র সমূহের পরিপূরক নির্দেশনা প্রসঙ্গে আমরা অবগত থাকি, যার মধ্য দিয়ে আমরা আমাদের আইনগত অধিকার প্রতিষ্ঠা করতে পারব। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। সকলের জন্য নিরন্তর শুভকামনা রইল। অন্য কোনো সময় অন্য কোনো প্রসঙ্গে আবারও যুক্ত থাকবো আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে নিরাপদে থাকুন।
<clears throat>